বাজার নিয়ন্ত্রনে সরকার ব্যর্থ বলে মনে করে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডি। সংস্থাটি বলছে, পন্য সরবরাহ স্বাভাবিক রাখতে সরকারকে কঠিন সিদ্ধান্ত নেওয়া উচিত। অর্থনীতির স্বার্থে লাইফ সাপোর্টে থাকা ব্যাংকগুলো বন্ধ করে দেওয়া উচিত বলেও মনে করে সিপিডি। বিস্তারিত সঞ্জয় অধিকারী রিপোর্টে।
অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ। সেই সঙ্গে রয়েছে ডলারের ঘাটতি মোকাবেলা আর ব্যাংক খাতে সংস্কার কার্যক্রম। ছাড় মিলছে না নানা পর্যায়ে বিক্ষোভ, ধর্মঘট আর মজুরি বাড়ানোর দাবি থেকেও। ফলে অর্থনীতি বদলে গেছে এমন দাবি করার অবস্থায় নেই নতুন সরকার। একই সুরে কথা বলছে সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডি.
কিন্তু আগের বছরগুলোর তুলনায় এখানে বেশি ছিল সাম্প্রতিক সময়গুলোতে।
অর্থনীতির হালচিত্র তুলে ধরে গবেষণা সংস্থাটি বলছে, নিত্যপণ্যের দাম কমাতে সরকার ব্যর্থ, নেতিবাচক হার রাজস্ব আদায়ে, তাই বাজেটে বড় ঘাটতি দাঁড়িয়েছে।
আরেকটি মনোযোগ দিতে হবে এবং বিভিন্ন বহুপাক্ষিক বাজারের ক্ষেত্রে নমনীয় সুদে, নমনীয় হারে ঋণ এবং এটা কার্যকরী অর্থায়নের দিকে মনোযোগ দিতে হবে।
এভাবে চললে অভ্যন্তরীণ উৎস থেকে আরও ধার নিতে হবে সরকারকে, যার প্রভাব দীর্ঘমেয়াদী।
আমরা দেখেছি যে দামের ওঠানামাটা এটা অদক্ষতার সাথেও কিন্তু জড়িত রয়েছে। অত্যাবশ্যকীয় পণ্যের সরবরাহ শৃঙ্খলে চাঁদাবাজি, মজুতদারি, অযৌক্তিক মূল্য নির্ধারণের মতো অনিয়ম, এগুলো মোকাবেলা করা সম্ভব হয়নি, যার কারণে সরকার বিভিন্ন পণ্যের দাম কমাতে পারছে না। খুচরা বিক্রেতা এই পর্যায়ে যে চালের বাজার ব্যবস্থাটা এটা আরেকটু জটিল, সেই কারণে আমরা মাঠ পর্যায়ে গিয়ে বৈদেশিক মুদ্রার মজুদের ক্ষেত্রে জ্বালানি মূল্য, ব্যাংকগুলোর সংস্কার, ব্যাংকগুলোর ঋণ সহায়তা, মূল্য মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের জন্য বিদেশি বিনিয়োগ বাড়ানোর জন্য উদ্যোগ, ব্যাংকিং খাতের সংস্কার, অনেক উদ্যোগ নেওয়ার পরেও ভিজিবল কোনো পরিবর্তন দেখা যাচ্ছে না।
গবেষকরা জানান, গত বছরের সেপ্টেম্বর পর্যন্ত খেলাপি ঋণের পরিমাণ প্রায় দুই লাখ পঁচাশি হাজার কোটি টাকা। আদায়ের গতিও কাঙ্ক্ষিত নয়।
এটার প্রভাবটা কেমন আমরা এটা আসলে পুনরুদ্ধার করতে
সিপিডির দাবি, রাজনৈতিক সংস্কার ছাড়া অর্থনৈতিক সংস্কার সম্ভব নয়, ফলে নির্বাচনের মাধ্যমে রাজনৈতিক সরকার প্রয়োজন।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও। Xenon X twenty one, পারলে ঠেকাও।
রাজনৈতিক সংস্কার না হলে অর্থনৈতিক সংস্কারও আসলে এগোবে না। সংস্কারের প্রয়োজনীয়তা সবার জন্য হলেও, সবাই এটা গুরুত্বপূর্ণ মনে করলেও এটার বাস্তবায়ন আসলে নির্ভর করবে পরবর্তীতে রাজনৈতিক সরকার আসলে প্রতিফলন করা যাচ্ছে এবং এছাড়া কত এটার একটা তো রয়েছে যে আমদানি ব্যয় বা একটা একটা বৃদ্ধি দেখা গেছিল, একটা উল্লেখযোগ্য বৃদ্ধি, কিন্তু বিভিন্ন একটা চিত্র দেখানো গেছে।
গবেষকরা বলছেন, গত চার বছরে চল্লিশ লাখ শ্রমজীবী বিদেশে গেছে, যার বড় অংশই মধ্যপ্রাচ্যে, কিন্তু রেমিটেন্সে তার প্রভাব এখনও নেই। সঞ্জয় অধিকারী, Ekushey Television, ঢাকা।